বৃহন্নলাদের তৃতীয় লিঙ্গের মর্যাদা দিল সুপ্রিম কোর্ট। একটি রায়ে আজ সর্বোচ্চ আদালত জানিয়েছে, তাঁরাও এই দেশেরই নাগরিক এবং শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান বা সামাজিক গ্রহণযোগ্যতার ক্ষেত্রে তাদের সমান অধিকার রয়েছে। সুপ্রিম কোর্টের তরফে কেন্দ্রকে নির্দেশ দেওয়া হয়েছে তাদের স্বাস্থ্য, শিক্ষা সব সুবিধা দেওয়ার জন্য। দেশ জুড়ে বৃহন্নলাদের হেনস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করে সুপ্রিম কোর্ট সরকারকে নির্দেশ দিয়েছে এই ধরনের ঘটনা রুখতে যথাযথ পদক্ষেপ করার জন্য। শান্তিনিকেতনে আশ্রমিক রীতি মেনেই চলছে বর্ষবরণের অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সুশান্ত দত্তগুপ্ত সহ প্রবীণ আশ্রমিকরা। বৈদিক মন্ত্রোচ্চারণ ও গানের মাধ্যমে বর্ষবরণের অনুষ্ঠান শুরু হয়। সারাদিন ধরে চলবে অনুষ্ঠান। অনুষ্ঠানে হাজির বহু পর্যটকও।
দলাদলি থেকে স্লোগানের প্রতিযোগিতা এখানে নেই, নেই কোনো হেভিওয়েট নেতানেত্রীর যুক্তিতর্ক। অদ্ভুতভাবে ভোটযুদ্ধের হিংসা, মারপিট, বাক্যবাণ এখানে অদৃশ্য, কারণ এখানে যে ভোট হাজির নানাবিধ মিষ্টিতে। এ এক অদ্ভুত সহাবস্থান। ভোটের বাজারেও অদ্ভুত মিল প্রায় সবকটি রাজনৈতিক দলের। এখানে সবাই এক আসনে আসীন, বিজেপি কংগ্রেস হোক কিংবা তৃণমূল সিপিএম, এমনকি বামেদের শরিকরাও হাজির সেই দৌড়ে। একই নববর্ষ, সঙ্গে ভোট পুজো, তাই বাঙালির বাড়তি আকর্ষণ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতীক আঁকা এই মিষ্টিগুলো। শুধুমাত্র রাজনৈতিক দলগুলোই যে প্রতীক আঁকা এই মিষ্টি কিনে প্রচারে বাড়তি নজর দিচ্ছেন এমনটা নয়। প্রিয় দলের প্রতীক আঁকা মিষ্টি প্রিয়জনকে দেয়া এবং খাওয়ার উৎসাহে দোকানে ভিড় জমাচ্ছেন সাধারণ ক্রেতারাও।
মাঝে মাঝে জ্ঞান ফিরছে তার, তবে কি ঘুম ভাঙছে, জাগছেন শুমি, এমনই ইঙ্গিত দিয়েছেন মাইকেল শুমাখারের ম্যানেজার সাবিন কেম। জার্মান সংবাদ মাধ্যম এ আর ডি কে দেওয়া একটি সাক্ষাৎকারে সাবিন কেম জানিয়েছেন, শুমাখারের শারীরিক অবস্থার উন্নতির কিছু লক্ষণ দেখা দিয়েছে। মাঝে মাঝে জ্ঞান ফিরছে তার, তারপরই অচেতন হয়ে পড়ছেন। এই খবর নিঃসন্দেহে সাহস জুগিয়েছে আমাদের।